একদিন হারিসা নামক একটি সাপ হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে আমার জন্য একটি অনুরোধ করুন। আপনি আল্লাহর কাছে দোয়া করুন যে আমি যেন শেষ নবীর কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত এবং তার সাথে দেখা না করা পর্যন্ত যেন আমি মৃত্যুবরণ না করি এবং আমার হায়াত যেন দীর্ঘায়িত হয়। এটা শুনে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন এবং আল্লাহর কাছে আরজ করতে লাগলেন, হে আল্লাহ, শেষ নবী তো সবার শেষে আসবেন, তার আসতে তো এখনও অনেক সময় বাকি। তাই আমার এই হারিসা সাপ এত দীর্ঘ সময় ধরে কিভাবে অপেক্ষা করবে? হে আল্লাহ, তুমি এর জীবন দীর্ঘায়িত করে দাও। তখন আল্লাহ তাআলা একটি গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসাকে জানালেন, হে মুসা, আমি তোমার এই দোয়া কবুল করে নিয়েছি, আর এই সাপের আয়ু শেষ নবী পর্যন্ত দীর্ঘায়িত করা হল। অতপর বছরের পর বছর পেরিয়ে গেল, শতাব্দী পেরিয়ে শতাব্দী গেল, কিন্তু হারিসা সাপ শুধু একটি কথার অপেক্ষায় রইল, কবে আসবেন আমার প্রিয় নবী? অবশেষে সেই সময় এসে গেল যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে তাশরিফ আনলেন। অতপর সেই হারিসা সাপ তার বুকের ওপর ভর করে হামাগুড়ি দিয়ে মক্কার দিকে যাত্রা শুরু করল, কেবল তার নবীর কাছে ক্ষমা চাওয়ার জন্য। ছয় মাস ধরে সে এভাবেই সফর করতে থাকল। অবশেষে ক্লান্ত হয়ে সে রাতের বেলায় আবু জেহেলের বাড়ির সামনে এসে পৌঁছাল এবং সেখানে অজ্ঞান হয়ে গেল। সকালে যখন আবু জেহেল বাইরে বেরোল এবং সে সাপটিকে দেখল, তখন সে রাগে একটি লাঠি তুলে নিল এবং সাপটিকে মারতে শুরু করল। তখন সাপটি ছটপট করতে করতে কাঁদতে লাগল এবং বলতে লাগল, হে আবু জেহেল, আমাকে মারবেন না, আমি সাপ নই, আমি একজন মানুষ। যখন আবু জেহেল দেখল যে সাপটি মানুষের মতো কথা বলছে, তখন সে অবাক হয়ে গেল এবং চিৎকার করে বলে উঠল, হে আমার স্ত্রী, হে আমার সৈন্যরা, তাড়াতাড়ি আসো, আমি আমার জীবনে এমন দৃশ্য কখনো দেখিনি। আবু জেহেলের চিৎকার শুনে লোকেরা জড়ো হল। তখন আবু জেহেল তাদেরকে বলল, দেখো, এই সাপটি আমার সাথে মানুষের মতো কথা বলছে। তারপর সে আবার মারতে শুরু করল। তখন সাপটি আবার কাঁদতে লাগল এবং কাকুতি মিনতি করে বলতে লাগল, হে আবু জেহেল, আমাকে মারবেন না, শুধু একবারের জন্য আমাকে আমার নবীর কাছে যেতে দিন, আমাকে তার কাছে ক্ষমা চাইতে হবে। যদি তিনি আমাকে ক্ষমা করে দেন তাহলে এরপর আপনি যত খুশি মারবেন, আমি একটিও অভিযোগ করব না। কিন্তু আবু জেহেল তার লোকদেরকে বলল, এই সাপের গলায় শিকল পরিয়ে দাও। ফলে সাপটির গলায় শিকল পরানো হল এবং সাপটিকে খুঁটির সাথে বেঁধে দেওয়া হল এবং তারপর নির্মমভাবে মারতে শুরু করা হল। তবুও হারিসা সাপ কাঁদতে থাকল এবং বলতে থাকল, যত মারতে চান মারুন, শুধু একবার আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে দেন।
সাপের মুখে এমন কথা শুনে আবু জেহেল তার স্ত্রীকে বলল, এই সাপটি বারবার মোহাম্মদের নাম নিচ্ছে, মনে হয় এই সাপটি মোহাম্মদের প্রেমে পাগল, একে কখনো ছাড়া যাবে না। আর তারপর সেই নিষ্পাপ হারিসাকে সেভাবেই বেঁধে রাখা হলো এবং সারা দিন মারতে থাকল। সাপটি ছটফট করতে থাকল, কাঁদতে থাকল, শুধু একটি মিনতি করতে থাকল, আমাকে আমার নবীর সাথে দেখা করতে দিন। ও আবু জেহেল, তুমি বুঝ না কেন, যদি আমি শেষ নবীর সাথে দেখা করতে না পারি তাহলে আমার জীবন কখনো ধন্য হবে না, আমি ক্ষমা চাইতে পারবো না, আমি জান্নাতে যেতে পারবো না, আমাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। শুধু একবার, শুধু একবার আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দেন। যদি আমার প্রিয় নবী আমাকে ক্ষমা করে দেন তাহলে এরপর আমাকে যত খুশি মারবেন, আমি কিছু বলবো না, কিন্তু আমার এই জীবন নষ্ট করবেন না। তখন আবু জেহেল রাগে ক্ষিপ্ত হয়ে বলল, চুপ থাক, তোকে মোহাম্মদই পাঠিয়েছে। এই মুহূর্তে আমার তারই সাথে ঝগড়া চলছে, তুই তার কথা শুনেই এসেছিস আমার ক্ষতি করতে। এইভাবে সারা দিন প্রহার করার ফলে রাতের বেলায় আবু জেহেল ও তার লোকেরা সেখান থেকে চলে গেল। অতপর পরের দিন সকালে আবু জেহেল আবারও লাঠি নিয়ে এলো এবং সাপটিকে আবার মারতে শুরু করল। সাপটি ছটফট করতে করতে বলে উঠল, হে আবু জেহেল, এখন আমি বুঝতে পেরেছি যে আমাকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে। আমি শেষ নবীর সাথে দেখা করার জন্য ছটফট করছি, আর তুমি তার নামে জ্বলছ। ও আবু জেহেল, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যত খুশি আমাকে মারো, কিন্তু একবার, শুধু একবার আমাকে শেষ নবীর সাথে দেখা করতে দাও। যদি আমি তার কাছে গিয়ে তার কদমে মাথা রেখে তার একটি চুম্বন না নিতে পারি, তাহলে আমার রূহ ছটফট করতে থাকবে। যদি তিনি আমাকে ক্ষমা করে দেন তাহলে আলহামদুলিল্লাহ, নইলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আবারও তোমার কাছে ফিরে আসব, তখন তুমি যা খুশি শাস্তি দিও। কিন্তু কিন্তু যেই সাপটি মোহাম্মদের নাম নিল, আবু জেহেল আরও ক্ষিপ্ত হয়ে উঠল। সে চিৎকার করে উঠল, হে স্ত্রী, আমার ঘর থেকে লোহার চাবুক নিয়ে এসো। তারপর সে লোহার চাবুক দিয়ে সাপটিকে মারতে শুরু করল এবং তার লেজের অংশ কেটে ফেলল। এরপর বলল, স্ত্রী, এখন বাড়ি থেকে লবণ নিয়ে এসো, এটি মোহাম্মদের জাদুকর সাপ, একে জীবিত রাখা যাবে না। আবু জেহেলের কথা শুনে তার স্ত্রী লবণ আনতে চলে গেল এবং লবণ এনে সাপের কাটা অংশে ছিটিয়ে দিল। ফলে সাপটির ছটফট করতে লাগল, যন্ত্রণায় তার শরীর কাঁপতে লাগল। কিন্তু তবুও সেই সাপটি কাঁটতে কাঁটতে বলল, ও আবু জেহেল, তুমি আমার লেজ কেটে দিয়েছ, আমার ক্ষতস্থানে লবণ ছিটিয়ে দিয়েছ, আমি ব্যথায় ছটফট করছি, কিন্তু তবুও আমি তোমার কাছে হাতজোড় করে বলছি, একবার, শুধু একবার আমাকে আমার নবীর কাছে যেতে দাও। আমি শুধু ক্ষমা চাইতে চাই, তারপর ওয়াদা করছি আবার তোমার কাছে ফিরে আসব। কিন্তু আবু জেহেল কোনো দয়া দেখাল না এবং সেই সাপটিকে মাঝখান থেকে দুই টুকরো করে কেটে দিল। ফলে সাপটি আর সহ্য করতে পারল না। সে তার মাথা মাটিতে রাখল এবং চোখ থেকে অশ্রু ঝরাতে ঝরাতে আল্লাহর কাছে দোয়া করতে লাগল, হে আল্লাহ, এখন আমার বিশ্বাস হয়ে গেছে যে এই বেঈমান আবু জেহেল আমাকে ছাড়বে না। যদি আমি শেষ নবীর সাথে দেখা করতে না পারি তাহলে আমার জীবন বরবাদ হয়ে যাবে। হে আল্লাহ, আমাকে সেই নবীর কাছে পাঠিয়ে দাও, নতুবা আমি কিয়ামতের দিন জাহান্নামের আগুন সহ্য করতে পারব না। যেই শাস্তি দিতে চাও এই দুনিয়াতেই দাও। অবশেষে আবু জেহেল তাকে পুরোপুরি মেরে ফেলল। তারপর বলল, এই সাপ মোহাম্মদের জাদু হতে পারে, আবার জীবিত হয়ে যাবে, তাই একে আগুনে পুড়িয়ে দাও যাতে আবার উঠতে না পারে। তারপর আবু জেহেল সেই সাপটির গায়ে আগুন লাগিয়ে দিল। সাপ জ্বলতে লাগল, ছটপট করতে লাগল, অবশেষে জ্বলতে জ্বলতে পুরোপুরি ছাই হয়ে গেল এবং আবু জেহেল সেই ছাই একটি পাত্রে ভরে দিল এবং পাত্রের মুখ শক্ত করে বন্ধ করে দিল। তারপর নিজের স্ত্রীকে বলল, ও স্ত্রী, এখন আমরা মোহাম্মদের জাদুকর সাপকে পুড়িয়ে ছাই করে দিয়েছি। এখন দেখো মোহাম্মদের জাদু কতটুকু বাঁচে। আমরা এই পাত্রটি নিয়ে তার কাছে যাব এবং বলবো, হে মোহাম্মদ, বলো এই পাত্রে কি আছে। অতপর বেঈমান আবু জেহেল মহল্লায় ঘুরে ঘুরে চিৎকার করতে লাগল, হে লোকেরা, দেখো মোহাম্মদ আমাকে মারার জন্য তার জাদুর সাপ পাঠিয়েছিল, আমি তাকে মেরে ফেলেছি, পুড়িয়ে ফেলেছি, মোহাম্মদের জাদু শেষ করে দিয়েছি। এখন তোমরা সবাই বুঝে নাও মোহাম্মদের চেয়ে শক্তিশালী আমি, নাউজবিল্লাহ। তারপর সে তার লোকেদের বলল, চলো এই পাত্রটি নিয়ে আমরা মোহাম্মদের কাছে যাই এবং বলি এই পাত্রে কি আছে। যদি সে বলতে পারে তো ঠিক আছে, নতুবা আমরা তাকেও মারব এবং পুড়িয়ে ফেলব। অতপর আবু জেহেল তার সৈন্যদের নিয়ে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে পৌঁছে গেল। দরজার সামনে দাঁড়িয়ে উঁচু স্বরে বলল, হে মোহাম্মদ, বাইরে এসো, দেখো আমরা তোমার জন্য কি এনেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে এলেন এবং দেখলেন আবু জেহেলের হাতে একটি বন্ধ পাত্র আছে। তখন আবু জেহেল বলল, হে মোহাম্মদ, যদি তুমি বলে দাও যে এই পাত্রে কি আছে তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, এবং যদি বলতে না পারো তাহলে যেই শাস্তি আমরা দিব তা তোমাকে সহ্য করতে হবে। আবু জেহেলের মুখে এমন কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, তুমি কি সত্যি বলছো? যদি আমি বলে দিই যে এই পাত্রে কি আছে তাহলে তুমি মুসলমান হয়ে যাবে? তখন আবু জেহেল বলল, হ্যাঁ, যদি তুমি বলে দাও তাহলে আমি কালিমা পড়ে নিব, নতুবা তোমাকে যা আমরা শাস্তি দিব তা মানতে হবে। তখন প্রিয় নবী বললেন, যদি আমি না বলি, বরং এই পাত্রের ভিতরে যে জিনিস আছে সে নিজেই কথা বলে ওঠে, তাহলে কি বলবে? তখন আবু জেহেল হাসতে হাসতে বলল, তাহলে তো খুব ভালো হবে, যদি পাত্রের ভিতরের জিনিস নিজেই কথা বলে তাহলে সবার সামনে কথা পরিষ্কার হয়ে যাবে এবং তখন আমি দেরি না করে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু যদি সে কথা না বলে তাহলে মনে রেখো যে শাস্তি আমরা ঠিক করব তা তোমাকে সহ্য করতে হবে। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে আবু জেহেল, আমি তোমার এই চ্যালেঞ্জ গ্রহণ করছি। যদি পাত্রের জিনিস কথা বলতে না পারে তাহলে যেই শাস্তি তুমি দিবে আমি মাথা নিচু করে তা কবুল করে নিব।
অতপর আবু জেহেল তৎক্ষণাৎ ঘুরে লোকেদের দিকে চিৎকার করে বলতে লাগল, হে মহল্লাবাসী, শুনে নাও সবাই, মোহাম্মদ বলে দিয়েছেন যদি এই পাত্র কথা না বলে তাহলে সে আমাদের শাস্তি কবুল করবে, আর যদি এই পাত্রের ভিতর যে জিনিস আছে সে জিনিস যদি নিজেই কথা বলে ওঠে তাহলে ঠিক আছে, নতুবা মোহাম্মদকে আমাদের দেওয়া শাস্তি কবুল করতে হবে, তোমরা সবাই সাক্ষী থেকো। এরপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জেহেল এবং তার সৈন্যরা একটি বড় মাঠে জড়ো হল। চারিদিকে লোক দাঁড়িয়েছিল।
মাঠের মাঝখানে প্রিয় নবীজি এবং আবু জেহেল উপস্থিত ছিলেন। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের দিকে তাকালেন, নিজের শাহাদাত আঙ্গুল তুলে ইশারা করতে করতে বললেন, কে তুমি? আল্লাহর হুকুমে বলো। সেই সময় আল্লাহর ফেরেস্তা হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তালা হুকুম দিলেন, হে জিব্রাইল, দেখো আমার প্রিয় নবী পাত্রের দিকে ইশারা করেছেন, তুমি সেই সাপটিকে আবার জীবিত করে দাও। যেইমাত্র হুকুম মিলল, হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পাত্রের ভিতরে পড়ে থাকা ছাই থেকে সাপটিকে আবারও জীবিত করে দিলেন। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ইশারা করলেন এবং বললেন, কে তুমি? আল্লাহর হুকুমে কথা বলা শুরু করো। তখনই পাত্রের ভিতর থেকে একটি কষ্টকর আওয়াজ এলো। সাপটি বলল, নবীজি, আমি মুসা নবীর উম্মতি, আমার নাম হারিসা। আমি তো শুধু আপনার কাছে ক্ষমা চাইতে মদিনা থেকে এসেছিলাম। আমি ছয় মাস ধরে আমার বুকের উপর হেঁটে সফর করেছি। এত হেঁটেছি যে ক্লান্ত হয়ে একদিন আবু জেহেলের বাড়ির সামনে কিছুক্ষণ বিশ্রাম নিতে লাগলাম। একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু সেই বেইমান আমাকে দেখে বেঁধে মারতে শুরু করল। আমি অনেক বুঝিয়েছিলাম, আমাকে শুধু আমার নবীর সাথে দেখা করতে দাও, কিন্তু সে আমার একটি কথাও শুনল না। সে আমাকে শিকল দিয়ে বেঁধে দিল, দিন রাত মারল, তারপর পুড়িয়ে দিল এবং আমার ছাই এই পাত্রে বন্ধ করে দিল। সাপটির মুখে এমন কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের দিকে তাকালেন এবং বললেন, কি, এখন তুই দেখেছিস তোর এই পাত্রে কি ছিল? আবু জেহেল কেঁপে উঠল এবং তখনই পাত্র থেকে সাপটি বেরিয়ে এলো। তারপর সে আবু জেহেলের দিকে রাগে দৌড়াতে লাগল। আবু জেহেল ভয়ে চিৎকার করে বলে উঠল, হে মোহাম্মদ, তোমার সাপ আমাকে মেরে ফেলবে, একে থামাও, তাড়াতাড়ি থামাও। সাপটি দৌড়াতে দৌড়াতে বলছিল, নবীজি, সে আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক জুলুম করেছে, আজ আমি একে শেষ করে দিব। আবু জেহেল ভয়ে বলতে লাগল, মোহাম্মদ, আমি কিছু বুঝতে পারছি না, তোমার সাপ আমাকে মেরে ফেলবে। তখনই প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে আওয়াজ দিলেন, হারিসা, থেমে যাও, ওকে ছেড়ে দাও। সাপটি কিছু দূর গিয়ে থেমে গেল। একবার নবীর দিকে তাকালো, তারপর পিছনে ফিরল, নিজের জিহ্বা বের করে কাঁদতে লাগল। তখনই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারিসা, তুমি আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এত কিছু সহ্য করেছ, এত দীর্ঘ সফর, এত কষ্ট, যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এতটা শুনে হাউমাউ করে কাঁদতে লাগল এবং বলতে লাগল, নবীজি, আপনি আমাকে ক্ষমা করে দিলেন, আমার জীবনই ধন্য হয়ে গেল।
তারপর নবীজি হারিসাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি মানুষ হতে চাও? সাপটি কাঁপতে কাঁপতে ভেজা গলায় বলল, নবীজি, আপনি আমাকে ক্ষমা করে দিলেন, এর চেয়ে বড় পুরস্কার আমার জন্য কি হতে পারে? কিন্তু যদি আপনি আমাকে আবার মানুষ বানিয়ে দেন, তাহলে এটা আমার জন্য সবচেয়ে বড় সুখবর হবে। এটা শুনে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমার হারিসাকে আবার মানুষ বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের দোয়া কবুল করে নিলেন এবং হারিসা আবার মানুষ হয়ে গেল। কিতাবের পাতায় উল্লেখ আছে, হারিসা মানুষ হওয়ার পর তার পুরো জীবন নবীপাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে কাটিয়েছিলেন। সুবহান আল্লাহ। মক্কার কুরাইশ গোত্রের একজন বিখ্যাত নেতা ছিল আবু লাহাব। তার আসল নাম ছিল আব্দুল উজ্জা, কিন্তু তার চেহারা সবসময় রাগে লাল থাকত। মানুষ তাকে ভয় পেত, তাই তাকে বলা হতে লাগল আবু লাহাব, অর্থাৎ অগ্নিশিখার পিতা। কিন্তু সে ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হয়েও শুরু থেকেই বিরোধিতা করে আসছিল। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কথা বলতেন, তখন আবু লাহাব আর পিছনে গিয়ে মানুষকে উস্কানি দিত, তাদের ভ্রান্ত করত। একদিন আল্লাহর হুকুমে নবীজি মক্কার বিখ্যাত সাফা পাহাড়ে উঠলেন। মক্কায় একটা রীতি ছিল, যখন কাউকে কোনো জরুরি কথা সবাইকে জানাতে হতো, তখন সে সাফা পাহাড়ে উঠে জোরে ডাকত। সেদিনও নবীজি উঁচু গলায় বললেন, হে কুরাইশের লোকেরা, তোমরা সবাই এখানে এসো। ফলে মক্কার লোকেরা তাড়াতাড়ি জড়ো হয়ে গেল। সবার মুখে উৎসাহ ছিল, সবার মনে একটাই প্রশ্ন, শেষ পর্যন্ত কি বলতে চলেছে মোহাম্মদ? তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বললেন, তাহলে শোনো, আমি তোমাদেরকে সতর্ক করতে এসেছি। তোমাদের রব শুধু একজন, তার কোনো অংশীদার নেই। আমি তোমাদের সেই দিনের ভয় দেখাচ্ছি যা খুব কঠিন এবং কঠোর হবে। নবীজির কথা শুনে এক মুহূর্তের জন্য সব থেমে গেল, না কোনো আওয়াজ, না কোনো নড়াচড়া। তখনই ভিড়ের মধ্য থেকে একটি রাগে কাঁপানো আওয়াজ প্রতিধ্বনিত হল, তোর সর্বনাশ হোক মোহাম্মদ, শুধু এটাই বলার জন্য তুই আমাদের এখানে ডেকেছিলি? সে ছিল আবু লাহাব। তার চোখে বিষ ছিল। সে নবীজির নিজের চাচা ছিল, কিন্তু সবচেয়ে বড় শত্রু হয়ে গিয়েছিল। তারপর সে সেখান থেকে রাগে ও অহংকারে চলে গেল, আর যেতে যেতে লোকেদের হেসে বলল, এর কথায় কান দিও না, এ তোমাদের ধোকা দিতে চাই। কিন্তু সেই সময় আল্লাহ তাআলা একটি কঠোর আয়াত নাজিল করলেন, আবু লাহাবের উভয় হাত ধ্বংস হয়ে যাক এবং সে নিজেও ধ্বংস হোক। এটা শুনে আরও ভীষণভাবে রেগে উঠল সে। কসম খেল যে এখন সে প্রতি পদক্ষেপে নবীজিকে আটকাবে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বাজারে গিয়ে লোকেদের আল্লাহর দিকে ডাকতেন, তখন আবু লাহাব তাদের পিছনে পিছনে গিয়ে বলতো, এর কথা শুনো না, এ পাগল হয়ে গিয়েছে, এ আমার ভাতিয়া, আমি একে চিনি, এ মিথ্যাবাদী।
আবার যখন নবীজিকে লোকেদের সাথে নামাজ পড়তে দেখত, তখন আবু লাহাব সেখানে পৌঁছে যেত এবং তাদের উপহাস করত। সে বলতো, দেখো একে, এ বলে যে শুধু এক আল্লাহর এবাদত করো, এ চায় যে তোমরা তোমাদের বাপদাদার পথ ছেড়ে দাও। আর আবু লাহাব একা ছিল না, তার স্ত্রী উম্মে জামিলও ইসলামের কঠোর শত্রু ছিল। সেও সব জায়গায় নবীজির পথে কাঁটা বিছাত, লোকেদের মনে ঘৃণা ভরত। কিন্তু আল্লাহর নূর থামার মতো ছিল না। নবীজির কথাই সত্য ছিল, সত্যতা ছিল। সে আবু সুফিয়ানের বোন ছিল, এক শক্তিশালী উঁচু বংশের মহিলা, কিন্তু তার মন ঘৃণায় ভরা ছিল। সে নিজেও পুরো শক্তি দিয়ে নবীজি এবং তার সাহাবিদের কষ্ট দিতে লেগে থাকত। রাতের অন্ধকারে চুপসারে বাইরে বেরিয়ে আসত, রাস্তায় কাঁটা বিছিয়ে দিত, শুকনো ধারালো ডালপালা ছড়িয়ে দিত, যাতে যখন সকালে আমাদের প্রিয় নবী বাহিরে বেরোবেন তখন যেন তার পায়ে কাঁটা ফুটে রক্ত বহে। কিন্তু নবীজি কখনো অভিযোগ করতেন না, তিনি শুধু ধৈর্য ধরতেন, চুপচাপ রাস্তা পরিষ্কার করতেন এবং তারপর হাত তুলে বলতেন, হে আল্লাহ, তুমি সত্যকে প্রতিষ্ঠিত করে দাও। একদিন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল একটি বড় পাথর নিয়ে এলো নবীজিকে মারার উদ্দেশ্যে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা প্রাঙ্গণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসেছিলেন। কিন্তু দেখুন আল্লাহর কুদরত, উম্মে জামিল নবীজিকে দেখতেই পেল না, শুধু আবু বকরকে দেখল এবং রাগে চিৎকার করে বলল, তোমার সেই সাথী মোহাম্মদ কোথায়? আমি তাকে হত্যা করব। এইভাবে আবু লাহাব ও তার স্ত্রী প্রতি ক্ষেত্রেই নবীজিকে হত্যা করার পরিকল্পনা করেছিল, কিন্তু প্রত্যেকবারই আমাদের নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।